বিশ্বনবী যখন মেরাজে যাচ্ছিলেন একটা সার্টিন লেভেল যে একটা নির্দিষ্ট জায়গায় যে সেদানা জিব্রাইল বললেন ইয়ার সুল আমি আর উপরে যেতে পারবো না আমার খেলা এই জায়গায় শেষ নবী আপনার খেলা এখন শুরু ও নবী এই জায়গার নাম সিদ্রাতুল মুনতাহা এটা সীমান্ত বৃক্ষ এটা হচ্ছে বর্ডার এরিয়া কি এরিয়া এটা হলো বর্ডার এরিয়া এখানেই আমার খেলা শেষ আজীবন আমি এই জায়গায় সেই কান পেতে আল্লাহর অর্ডার শুনেছি আর ওই অর্ডার তামিল করার জন্য দুনিয়াতে নেমেছি আমি জিব্রাইলের উপরে যদি এক ইঞ্চি উপরে ওঠার চেষ্টা করি আমার শত শত পাখাগুলোকে জ্বালিয়ে সাই করে দিবে কে সেদেনে জিব্রাইলার উপরে যেতে পারে নাই সেখান যেখানে সেদেনে জিব্রাইলের খেলা শেষ ওইখানে বিশ্বনবীর খেলা শুরু হয়েছিল কোন সুয়ান আল্লাহ তার মানে মানুষ যখন উপরে ওঠে এত উপরে উঠে যায় ফেরেশতাদেরকেও তাদের হার মানিয়ে ফেরেস তাদের উপরে চলে যায় আবার মানুষ যখন নিচে নামতে শুরু করে শয়তানকেও হার মানিয়ে নিচে চলে যায় ঠিক কি না তার মানে হাইয়ার হলে সব দিক দিয়ে হাইয়ার হাইয়েস্ট তো অল ক্রাইটেরিয়াতে সে হাইয়েস্ট লোয়েস্ট তো অল ক্রাইটেরিয়াতে সে লোয়েস্ট মানুষ ভালো হলে ভালো আর হয় না মানুষ খারাপ হলে তার চাইতে খারাপ আর হয় না যেন আল্লাহ বললেন সো মানুষকে যেমনি আমি সুন্দর আকৃতি দিয়ে তৈরি করেছি আবার ওই মানুষকে আমি আল্লাহর নিমগামিং করেছি যেটা উপরে উঠেও আবার নিচও নামা লাগে ঠিক কিনা কোন কোন তাফসিরে মুফাসসিরিনে এখরাম বলেছেন আসফাল সাফিলিন দিয়ে বার্ধক্যকে বোঝানো হয়েছে যৌবনে মানুষের চেহারা আর সৌন্দর্য বেড়ে যায় যৌবন যখন ঠিকড়ে পড়ে একজন তাগড়া যুবক তার চেহারার মধ্যে যে সৌন্দর্য ওই ছেলেটাই যখন বুড়ো হয়ে যায় তার চেহারার দিকে কেউ তাকাতে চায় না রং ধরা যৌবন জং ধরে না। জং ধরে শেষ ঠিক না আবার কোন কোন মুফাসির বলেছে না এটা নৈতিক অধপতন মানুষ যখন নিম্নগামী হয় সবচেয়ে খারাপ হয়ে যায় এই মানুষের মধ্যে যখন নেফা দেখা দেয় মানুষ যখন মোনাফিক হয়ে যায় সবচেয়ে খারাপ হয়ে যায় মোনাফিকের চরিত্র যখন একজন মানুষের মধ্যে সে ধারণ করে নিচে যেতে যেতে এত নিচে সে চলে যায় শয়তান দেখে অবাক হয়ে যায় শয়তান দেখে মনে মনে কয় এইটাই যদি দুনিয়ায় আইব আমারে আল্লাহ বানাইছে কেন কথা বুঝতে পারছেন মানুষ এত নিচে যায় শয়তান অবাক হয়ে বলে এইটাই যদি দুনিয়াতে থাকবে তো আমি তৈরি হইলাম কেন আমি শয়তান হইলাম কেন এজন্য মানুষ ভালো হলে সবচেয়ে ভালো খারাপ হলে সব চাইতে খারাপ তার কারণটা কি মানুষ যখন খারাপ হয় পশুর চাইতেও খারাপ হয়ে যায় জোরে বলেন ঠিক কিনা না আমরা বলি না তুই পশুর চাইতে অধ। মান মানবিকতা হারিয়ে যখন মানুষ অন্যায় কাজ করে তখন আমরা বলি তুই পশুর চাইতে অদম ঠিক কিনা না এজন্য বলা হয় জনসংখ্যা বাড়ছে মানুষ বাড়ছে না বাড়ছে জনসংখ্যা বাড়ছে কি মানুষ বাড়ছে নাকি মানুষ নাই এই দুনিয়া এখন তো সেই দুনিয়া নাই মানুষ নামের মানুষ আছে দুনিয়া গুছ সেই মানুষের ভিড়ে আমার আসল মানুষ নাই এই দুনিয়া এখন তো সেই দুনিয়া নাই মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝা সেই মানুষের ভিড়ে আমার আসল মানুষ নাই আসল মানুষের বড় অভাব এই জন্য বাড়ছে জনসংখ্যা মানুষ বাড়ছে না মানুষ যখন খারাপ হয়ে যায় হার পশু কেউ কারণ একটা সিংহ কখন আর একটা সিংহ মারে না খেয়াল করে বুঝেন সিংহ কোনদিন সিংহ মারে নাকি বাঘ বাঘ মারে নাকি হাতি কোনো দিন হাতি মারে নাকি কিন্তু মানুষ মানুষকে মারে ওঠে কিনা আওয়াজ করে উত্তর দেন একটা বাঘ আর একটা বাঘকে আট টুকরা দশ টুকরা করে নাকি একটা হাতি আর একটা হাতিকে কোনোদিন বিষ টুকরা চোদ্দ টুকরা করে নাকি কিন্তু একটা মানুষ আর একটা মানুষকে আট টুকরা চোদ্দ টুকরা বিষ টুকরা করে ঠিক কিরা নাল্লা বললেন সোন্মারাদা দেনা ফুয়াফালাসাফিরিন মানুষ যখন শ্রেষ্ঠ হয় মানুষের চাইতে শ্রেষ্ঠ যেমনি কেউ আর হতে পারে না আবার মানুষ যখন নিকৃষ্ট হয়ে যায় মানুষের চাইতে নিকৃষ্ট আর কেউ হতে পারে এজন্য ভালো হওয়ার দরকার তার মানে মানুষ নেই যেমনি উপরে উঠে আবার নিচেও নামতে পারে মানুষের যেমনি সুযোগের সম্ভাবনা বেশি মানুষের মধ্যে বিপদ খুব বেশি কিন্তু দুই শ্রেণীর ব্যক্তিকে বিপদ স্পর্শ করে না কয় শ্রেণী আরো জোরে বলে আল্লাহ বললেন সে দুই শ্রেণী হলো ইল্লাল্লাযিনা আমানু ওয়া আজরুন গাইরুল মামন যরা ইমানান বে আর সৎকর্ম করবে একালদার উপরে যারা বিশ্বাস রাখবে আর যারা দুনিয়াতে নেক করবে তাদের জন্য প্রতিদান রেখেছে কে তাদেরকে জান্নাত দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে আল্লাহ জরে কোন ঠিক কিনা ওই জান্নাতে ঢুকার ইচ্ছা আছে না নাই জান্নাতে যেতে চান তো আপনারা যেতে চান না কারা কারা হাত তো জান্নাতে যেতে রাজি আছে রাজি সবাই আল্লাহ এই দুনিয়াতে তুমি যেমনি আমাদেরকে একত্রিত করলা জান্নাতের ময়দানেও তুমি আমাদেরকে একত্রিত করে দিয়ে পড়ে না আমিন জান্নাতেও যেন আমরা এভাবে বসে বসে তাফসিরুল কোরআনের ময়দানে থাকতে পারি তুমি তৌফিক দাও চিল্লায় পড়ে না আমিন এজন্য আল্লাহ বললেন বিপদ বিপদ মুক্ত হতে চাইলে দুইটা কাজ করতে হবে এক হলো ইল্লান Nadeena আমান ইমানান তারের কার পরে জোরে বলেন কার উপরে ইমানের রে পথে অবিচল থেকে কে আমার মরন যেন হয় কাছে মিনতি মা তোমার কাছে মিনতিম মহামহী দয়াম পথে অবিচল থেকে কি আমার মর পড়েন আমি আর যদি আমের এজন জন্য বললেন প্রথম শর্ত হলে ইমানন্ত হবে ওই ইমানের মধ্যে শিরকের মিশ্রণ থাকতে পারবে না শির ছাড়া পাক্কা মমিন হয়ে যদি আমার দরবারে আসো জান্নাতুল ফেরদাউসের দরজা তোমার জন্য খুলে দিবে কে দুই নম্বরে ওয়ামিল সলিহাত নেক আমল যদি করতে পারো ইমান আর নেক এই দুইটার গ্যারান্টি যদি দিতে পারো জান্নাতের গ্যারান্টি দিবে কে এরপরে আল্লাহ বললেন ফামা ইউকাযিবুকা বাদু বিদ্দিন আলাইসা আহকামিল হাকিমিন এত সুন্দর সুন্দর চারটি কসম দিয়ে ওয়াজ নসিহত করার পড়ে ও নবী কারা আখেরাত কে অস্বীকার করে কারা জান্নাত এবং জাহান্নাম কে অস্বীকার করে ও নবী আমি আল্লাহ কি শ্রেষ্ঠতম বিচারক নই আলাইহিসসালাহু বি আহকামিল হাকিমিন আল্লাহ এখানে আপনাদেরকে প্রশ্ন করেছে কি করেছে কথা বলে কি করেছে এ পরে কোশ্চেন টু দা আডিয়ালস আল্লাহ পরে জাস্ট পরে কোশ্চেন টু দ্য আল্লাহ্ শ্রোতাদের কাছে আল্লাহ একটা প্রশ্ন রে দিয়েছে আটটা আয়াতের এ সুরা সুরাতো তিন যখন আপনি পরে শেষ করলেন আল্লাহ একটা প্রশ্ন দিয়ে শেষ হবে আল্লাহ বললেন আল্লাসাল্লাহবি একটা মিন হা কি আমি আল্লাহ কি শ্রেষ্ঠ বিচারক নই আল্লাহ কি শ্রেষ্ঠ বিচারক ন আমরা বললাম বালা অবশ্যই আল্লাহ আপনি শ্রেষ্ঠ বিচার আবু দাউদের বর্ণনা বিশ্বনবী বলেন কেউ যদি সুরাত তিন পড়া শুরু করে পড়তে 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 সে শায়েদ যখন চলে আসে সে যখন পড়ে দাই সম্ভব ফবি মিন এর মানে হলো আমি আল্লাহ কি শ্রেষ্ঠ বিচারক নইন আমি আল্লাহ কি আখামুল হা নই সুরাতুদ্দিনের শেষ আয়াতে যখন কেউ পৌঁছে যায় সেজন্য আল্লাহর প্রশ্নের জবাব দিয়ে তারপরে সুরাটা শেষ করে দিলাম অবশ্যই আপনি আপনি শ্রেষ্ঠ বিচারক কারণ আল্লাহর চাইতে শ্রেষ্ঠ বিচারক আর কেউ আছে নাকি সব বিচারকের বড় বিচারক কে সবচেয়ে বড় বিচারপতির নাম কি দুনিয়ার বিচারপতিদের বিচার করবেন যে এই বিচারপতি ওই বিচারপতির নাম কি আমি কি শ্রেষ্ঠ বিচারক লই আল্লাহর প্রশ্ন আল্লাহ হচ্ছে সব বিচারকের শ্রেষ্ঠ বিচারক কারণ আল্লাহর বিচারে কোনো দুই নাম্বারই নাই আছে নাকি আল্লাহর বিচারে কোনো জুলুম নাই আছে নাকি আল্লাহর বিচারের ময়দানে ঘুষ দেওয়ার সিস্টেম নাই আনছে নাকি আল্লাহর বিচারের দিন কোনো টেলিফোন কনে কোনো কাজ আয় না আনছে নাকি এজন্য আল্লাহ বললেন আমার বিচারটা এত স্বচ্ছ বিচার এত চমৎকার বিচার এই বিচারে কেউ জুলুমের শিকার হবে না ইয়া আমাল মিসফানা ذره তিন সাইরাই ইয়ারা ওয়াই ইয়া আমাল আমার বিচারটা এবং বিচার পরিমাণ ভালো করেছো ওইটাই পাবা পরিমাণ খারাপ করেছো সেটাও বাবা যে যতটুকু করেছো পরিণাম তার তত রূপ ওইটাই হলো বিচার ঠিক কিনা বিশ্বনবী মক্কা থেকে মদিনাতে হিজরত করার পরে মদিনায় যে ষোলো মাস কিংবা সতেরো মাস ওই মসজিদুল আকসার দিকে হয়ে নামাজ পড়েছেন সুবাহান আল্লাহ সতেরো মাস পরে আবার মসজিদুল আকসা থেকে কাবার দিকে বিশ্বনবীর ক্যাবলা পরিবর্তন করে দিল কে পৃথিবীতে তিনটা মসজিদ সবচাইতে সেরা মনে রাখবেন ইসলামিক জেনারেল নলেজ এটা ইসলামিক সাধারণ জ্ঞান পৃথিবীতে তিনটা মসজিদ সবচাইতে সেরা কয়টা এক নাম্বার হচ্ছে মসজিদুল আকসা মসজিদের নাম কি সুবহানাল্লাযী আসরা বিআবদিহি মসেজি মিনাল মাসজিদুল হারাম ইলাল মাসজিদুল আকসা প্রশংসা ওহে আল্লাহর যিনি তার নবীকে যিনি তার বান্দাকে মেরাজের রাতে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় ভ্রমণ করিয়েছেন ম্যানেজাররা ত্রিদে বিশ্বনবী ওই মসজিদটা ভ্রমণ করেছিলেন এবং বিশ্বনবী বলেছেন খবর দা স্পেশাল সাহাবের নিয়তে বিশেষ সাহাব পাওয়া যাবে এই নিয়তে পৃথিবীর তিনটা মসজিদ ছাড়া আর কোনো মসজিদে সফর করা যায় তার প্রথম হলো মসজিদুল আকসা এই মসজিদুল আকসার ভেতরে এক রাকাত নামাজ পড়লে পাঁচশো রাকাতের সাহাব দেয় কে দুই নম্বর মসজিদে নবাবী বিশ্বনবীর কবর যেই মসজিদের মধ্যে রয়েছে ওই মসজিদে এক রাকাত নামাজ পড়লে এক হাজার রাকাত নামাজের সবাব দেয় কে তিন নম্বর মসজিদুল হারাম যে মসজিদুল হারামের মাঝখানে আল্লাহর ঘর রয়েছে ওই ঘরে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সবাব আমল নামাই দিবে কে আর যদি জামাতে পড়েন আরো সাতাইশ দিন বেশি তার মানে এক রাকাতে সাতাইশ লক্ষ রাকাতের সাব সুমান আল্লাহ না যাইতে মনে চাই সৌদি আরব যাইতে মনে চাই মক্কা যেতে মনে চায় মদিরাতে বিষ্ণু শুয়ে আছেন সেখানে দেখা দাও ধন্য আমি কে দেখে দেহ সারা ধন্য কর দিদারে দুই সাথী কে পাশে নিয়ে ঘমিয়ে আছ নিঝুম নি আমি সইতে পারি না বিরহ জালা ধন্য দিদারে ডেকে ল হাবি বান্লা ধন্য কর দিদারে না আমিন অসাধারণ কথা এই গানের কিন্তু সামান্য একটু সমস্যা আছে বিষ্ণুনবীর কাছে দিদার চাওয়া যায় না দিদার চাইতে হবে কার কাছে দেখা দাও মাবু ধন্য কর দিদারে আমি হই ধন্য দে দিদারে না এই জন্য বিশ্বনবীর দিদার আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নিয়ামত কিন্তু দিদার বিশ্বনবী দিতে পারে না দিতে পারে কে বিশ্বনবীর স্বপ্ন যুগে কাকে সে ওনার নোরানি চেহারাটা দেখাবেন এটা বিশ্বনবীর সিদ্ধান্তে নয় একজনের সিদ্ধান্তে তিনি কে এজন্য বলতে হবে ডেকে লও মাবুদ আল্লাহ চিল্লা এখন ঠিক কি ডা এজন্য বিশ্বনবীর এই মসজিদে নামাজ পড়লে এক রাকাতে এক হাজার রাগাতের সব মসজিদুল আকসাতে পড়লে এক রাকাতে পাঁচশো রাগাতের সবাব আবার মসজিদুল হারামে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সবাব দিবে কে তার মানে দিনের জৈতুন ফিলিস্তিনের কসম কেটেছেন আর এই ফিলিস্তিনের মধ্যে মসজিদুল আফসা রয়েছে যেটা বিশ্বনবীর মেরাজের স্টেশন বিশ্বনবী মেরাজ করতে যে এখানে ব্রেক নিয়েছে ওইখানে বিশ্বনবী ট্রানজিট নিয়েছে ট্রানজিট ছিলেন তো আপনি সৌদিতে যদি উমরা করতে যান সৌদি এয়ারলাইন্সে গেলে ডিরেক্ট ফ্লাইট কিন্তু কাতার এয়ারওয়েজে গেলে এমিরেটসে গেলে আপনাকে কাতারে ট্রানজিটে যেতে হবে এমিরাটসে ট্রানজিটে যেতে হবে বিশ্বনবীর মেরাজ সরাসরি রবীন্দ্রীকে আল্লাহ টান দিয়ে একেবারে নিয়ে যায় নাই বিশ্বনবীকে বিশ্বনবীকে ইয়াসী নেওয়া হয়েছে বিশ্বনবী ওনার চদাত বোনহানির ঘরে শোয়া ছিলেন সৈয়দন জিব্রাইল ঘরের চালটা ফাঁকা করে বিশ্বনবীকে তুলে নিয়ে হাতিমে কাবার মধ্যে বসালেন বিশ্বনবীর গলার নিচ থেকে শুরু করে নাবি পর্যন্ত এক টান দিয়ে ছিঁড়ে ফেললেন বিশ্বনবীর কলিজাটাকে বের করলেন জামজামের পানি দিয়ে বিশ্বনবীর কলিজাটাকে ধৌত করলেন আবার কলিজা ঢুকিয়ে দিয়ে সেলাই করে দিলেন বিশ্বনবীর পুরো জীবনীতে শুধুমাত্র কেবলমাত্র কয়েকজন সাহাবা বিশ্বনবীকে উদম গায়ে দেখেছে মানে খালি গায়ে দেখেছে যে সমস্ত সাহাবারা বিশ্বনবীকে খালি গায়ে দেখার সুযোগ পেয়েছে তারা বলেছে আমরা বিশ্বনবীর গলা থেকে নাবি পর্যন্ত এই জায়গায় শিলায়ের দাগ দেখতে পেয়েছি সৈয়দিনা জিব্রাইল গলা থেকে নাবি পর্যন্ত কেটে কলপটা বের করে জামজামের পানি দিয়ে ধুয়ে আবার সেট করে দিলেন এরপর সেলাই করে দিলেন এটাকে বলে সাপটে সাদার সিনাচাক কি বলে ডাক্তারি ভাষায় বলে ওপেন হার্ট সার্জারি নাম শোনেন নাই বিশ্বনবীর পুরো জিন্দিগিতে দুইবার এরকম ওপেন হার্ট সার্জারি হয়েছে আল্লাহ আকবর ম্যানেজার রাতে হাতি মেকা বা থেকে ওপেন হার্ট সার্জারি করে বিশ্বনবীকে সৈয়দনা জিব্রাইল উড়িয়ে নিয়ে গেলেন একটা মরুর প্রান্তরে ঘুটকুটে অন্ধকার সৈয়দনা জিব্রাইল বললেন ও নবী এই জায়গায় দোয়া করেন বিশ্বনবী দোয়া করলেন দোয়ার পরে জিব্রাইলকে বললেন ও জিব্রাইল কোন জায়গায় রেখে দোয়া করতে বললা জায়গাটা তো চিনলাম না সৈয়দরা জিবরাইল বলে নবী গো কিছুদিন পরে আপনার এলাকা থেকে আপনি বিতাড়িত হবেন আপনার এলাকা থেকে বিতাড়িত হয়ে যেই জায়গায় আপনি হিজরত করতে যাবেন এই জায়গাটা হলো ওই জায়গা হিজরতের জায়গা জায়গাটার নাম হলো ইয়াসরিফ ইয়াসরিফ মদিনার পূর্ব নাম হচ্ছে ইয়াসরিফ আবার সেখান থেকে বিশ্বনবীকে তুলে এক পাহাড়ের উপরে নেওয়া হলো এগুলো মেরাজের রাতের ঘটনা ওই পাহাড়ে নামিয়ে বলা হলো নবী আপনি দোয়া করেন তার মানে প্রথম স্টেশন মদিনা ইয়াসরিবে দ্বিতীয় স্টেশন পাহাড়ের উপরে ব্রেক নিচ্ছেন ব্রেক নিয়ে নিয়ে বড় জার্নির জন্য বিশ্বনবীকে তৈরি করছে কে কারণ একটু পরে এমন জোরে টান দিবে সাত আটশ ভেদ করে আল্লাহর আরশে চলে যেতে হবে চিল্লা এখন ঠিক কি না পাহাড়ের উপরে নামিয়ে বললেন ও নবী দোয়া করেন বিশ্বনবী পাহাড়ের উপরে দোয়া করলেন এবার বললেন ও ইব্রাহিম আইউ জাবালিন হাদা অন্ধকার গুটগুটে অন্ধকার কিছু দেখি না এটা আবার কোন পাহাড়

এই সামদেশ যেন তেন জায়গা নয় দুইটা বর্ণনায় পাওয়া যায় কেয়ামতের ময়দানটা হবে আরাফাতের ময়দানে আবার আরেকটা ময় বর্ণনায় পাওয়া যায় কেয়ামতের ময়দানটা হবে সিরিয়া ফিলিস্তিন এই শামের ভূখণ্ডের ময়দানে পড়েন সুবাহান আল্লাহ সৈতেন এই সাল্লাহিসাল্লাম দাজ্জালকে হত্যা করার জন্য বাংলাদেশে নামবে না। দাজ্জালকে হত্যা করার জন্য সৌদি আরবেও নাম না। মিশরে ও নাম বেনা ইরাক এ ও নাম লেবাননেও নামবে না আলজেরিয়াতেও নামবে না তিউনেশিয়াতেও নামবে না মরক্কোতেও নামবে না সেদিনা ইসা আলাই ইসলাম দাজ্জালকে হত্যা করার জন্য ফিলিস্তিনের তামেস্কের জামে মসজিদের সবচেয়ে বড় মিনারার পাশে দুইজন ফেরেস্তার পাখার উপরে ভর করে জামিনে নেমে আসবেন এই জায়গাটা অনেক গুরুত্বপূর্ণ জায়গা আল্লাহ বলেছেন বরটনা হাওলা এই পুরো এলাকাটাকে আমি বরকত দিয়ে ছেয়ে দিয়েছি পড়েন আল্লাহ আকবর আবার এই জায়গায় বিশাল একটা যুদ্ধ হবে ফিলিস্তিনের একটা শহর আছে আল গৌতা এই গৌতা শহরে মুসলমানদের কেন্দ্রবিন্দু হবে কেমতের আগ দিয়ে যা যা ঘটবে সব এই ফিলিস্তিনে ঘটবে এই জন্য তিন আর যাই তুনের কসম কাটার মধ্য দিয়ে ফিলিস্তিনের কসম কেটেছে কে এই ফিলিস্তিনের বাইতুল হাম যেটাকে বলে বেথেল হাম এই বেথেল হাম সিটিতে ইসা আলাই সালামের জন্মের সুমান মনে থাকবে কোন শহরে শহরে তার মানে আল্লাহ নবীর জন্মস্থানের কসম কাটলেন এরপরে আল্লাহ বললেন অতুরে সিনিন তুর পাহাড়ের কসম সিনাই পর্বতের কসম তুর পাহাড় হল মিশর এ মিশর হলো ইসালামের জন্মস্থান আর ওয়াহাল বালাদিল আমিন এই নিরাপদ শহরের কসম মানি মক্কাতুল মুকাররামার কসম মক্কা মুকাররামা কার জন্মস্থান জোরে বলেন আর জোরে বলেন বিশ্ব নবীর জন্মস্থান তিন বড় বড় পয়গাম্বার যে তিন দেশে এসেছে আল্লাহ তিনটা দেশের কসম কাটলেন তিনটা বড় বড় শরীয়তের ধারক বাহকে তিন জন নবী ফুলুল হিজমি মিনাল রুসুল এই জন্য আল্লাহ বুল্লেন ও তিনি ওয়া জেই টুনি ওয়াতরি সিন ওহ জল্বদিনলাম তীনার কসম মানি ফিলিস্তিনের কসম ওয়াতুরি সিনিনতুর পাহাড়ের কসম মিশরের সবচেয়ে তে উঁচু পাহাড় যেই পাহাড়ের চূড়ার উপরে উঠে সাইদ রামুস আলাইসাল্লাম সরাসরি আল্লাহর সাথে কথা বলেছেন ওয়াকাল্লাম হো মো সাতকিদিমা সরাসরি উইদ উট মিডিয়া উইদ্য উট এন ই ভায়া সেদিন আমু সা আল্লাহর সাথে কথা বলতেন পৃথিবীতে চারটা আসমানি কিতাব সব চাইতে সেরা এক হচ্ছে তাওরাত। দ্বিতীয়ত জ্যাবুট তৃতীয়ত ইঞ্জিন চতুর্থত কোরআন